ঋতুর সাথে সাথে তাল মিলিয়ে মাঠে ফসল ফলে। এখন বর্ষাকাল, ভাদ্র মাসে আমাদের গ্রামের মাঠের ভরা পাট জলে পড়ে। পরিণত পাট গাছ কেটে ঝেড়ে খালের ভরা জলের মধ্যে ফেলে তাকে পচিয়ে তা থেকে আঁশ বের করার কাজ চলে।
মাঠের রাস্তাটা একবার দেখিয়ে দিচ্ছি, হালকা বৃষ্টির জন্য। ওদিকে দাদু আসছে, আমি যাচ্ছি। মাঝে মাঝে কাদায় ভর্তি।
প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আর মাঠের রাস্তা কাঁচা, সেখানে তো কাদা হবেই। আজকে আমাদের পাট কাচা হচ্ছে। মাঠের ভেতর থেকে একটি গই বেরিয়ে এসে সেই জলটা মিশেছে আমাদের নদীতে। এই গইয়ের জলে পাট পচিয়ে পাট কাচা হয়। বন্ধুরা, আমাদের আজকে পাট কাচা হচ্ছে, আমি সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করব।
কাঁচা এগুলো পাট, এই পাটের ওপরে কলা গাছ মাটি দিয়ে ডুবিয়ে দিয়ে পচাবে।
সরু গইয়ের এই অংশটা বেশ চওড়া, আর এই জায়গাটাতেই বেশিরভাগ লোকেরা পাট পচায়। আমাদেরও এই জায়গাটাতে পাট পচাতে দেয়া হয়েছিল। দুজন পাট কাচছে। পাটের পাতা ঝরিয়ে বান্ডিল করে এনে এখানে জলের মধ্যে বান্ডিলগুলো ফেলে কয়েকটা বান্ডিলকে একসঙ্গে জমো করে তার ওপরে মাটি, তারপরে কলা গাছ, এগুলো এমন ভর সৃষ্টি করা হয় যাতে পাট, কাঁচা পাটটা জলের নিচে চলে আসে। ষোলো সতেরো দিন পর কাঁচা পাটটা পচে যায় আর তারপরে সেখান থেকে আঁশ বের করার কাজ চলে। এখানে বলে রাখি, আধুনিক পদ্ধতিতে পাট পচানোয় কলা গাছ, মাটি এগুলো দিয়ে ডুবানো হয় না, এতে পাটের রং মান দুটোই কমে যায়। আমি আমাদের এখানে যেভাবে পাট পচানো হয় সেটাই বলছি।
কি কয় গো স্যার? এত আওয়াজ হচ্ছে, জল নড়ছে, তাহলেও যায়নি।
দেখতেই পাচ্ছেন, পাট কাচার সময় পচা জলেতে চাষিদের কোমর পর্যন্ত দাঁড়িয়ে সেখানে পাটটা কাচতে হয়। আর পাটটা কাচার সময় এই যে হাতাটা ব্যবহার করছে, এটা কাঠের, একে হাতা বলা হয়। কাঠের একটি হাতা দিয়ে এই পচা পাটের ওপরে ঘা মারতে থাকে। ঘা মেরে মেরে কি হয়, আঁশ থেকে পাট কাঠিটা আলাদা হয়ে যায়। যখন আলাদা হয়ে যায় তখন প্রথমে পাট কাঠিটাকে বের করে নেওয়া হয়, তারপরে আঁশটাকে বের করে নেওয়া হয়। পাটটা কাচার সময় মাঝের অংশে ঘা মেরে পাটকাঠিটাকে দুটো টুকরো করা হলো। এই টুকরোটা করে নিলে পাটকাঠিটা সহজে বেরিয়ে যায়, ফলে পাটের আঁশটাও তারপরে নেওয়া যায়। আর এই পাটকাঠিটাকে আমাদের দুটো ভাগে ভাগ করেছে। এইটা এখন যেটা বের করা হচ্ছে এটা ডগলা, ওপরের দিকে সরুটা, আর প্রথমে যেটা বের করে নেওয়া হয়েছে এই যে এগুলো মোটা, এগুলোকে গড়া পেকাটি বলা হয়। ওই যে পাশে ওটাও পাটের মাড়, ওটাও কাচার উপযুক্ত হয়ে গেছে, এরপরে ওটাকে টেনে নেওয়া হবে।
এই জন্য পর্যাপ্ত বৃষ্টিপাতের প্রয়োজন। খালে বিলে বৃষ্টির জলে যখন ভরে ওঠে সহজেই পাটকে পচিয়ে নিয়ে আঁশ বের করা যায়। যে বছর বর্ষায় বৃষ্টি খুব একটা হয় না সে বছর কিন্তু অনেক সময় পাট পচানো যায় না, শুকনো হয়ে যায়। কাকুরা আর কিছুক্ষণ পাট কাচবে, আমি বাড়ির দিকে এগিয়ে যাই বন্ধুরা। রাস্তায় আমাদের আগের দিনে যে পাট কাচা হয়েছে, পেকাটি যেগুলো বের করা হয়েছে সেইগুলো শুকনো হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এই যে পাটগুলোকে শুকোতে দেওয়া হয়েছে, এই যে বাঁশের ভাড়া করে শুকোতে দেওয়া হয়েছে। বৃষ্টির দিনে সবসময়ই বৃষ্টি, বর্ষার দিনে তো সবসময় বৃষ্টি উঠে হাওয়াতে আরে শুকনো হয়।
পুরো খামারটাতে বাঁশের এইভাবে ওপর দিয়ে পাটগুলোকে শুকোতে দেওয়া হয়ে গেছে। জল ঝরে গেলে হালকা একটু হাওয়া পেলেই শুকিয়ে যায়।
এই পাটই ছিল আমাদের এখানের একসময় অর্থকারী, প্রধান অর্থকারী ফসল, কিন্তু এখন পাট চাষ করলে চাষিরা লসেরই সম্মুখীন হচ্ছে, কারণ পাটজাত আমরা জিনিসপত্র একদমই তো ব্যবহার করছি না, না বস্তাই হোক আর অন্যান্য জিনিসই হোক, খুবই কম হচ্ছে। জমিকে খালি বাঁচিয়ে রাখার জন্য, জাগিয়ে রাখার জন্য এই পাটগুলো এখন চাষ করা হচ্ছে। এখানে রাখা হয়েছে একটু জল ঝরার জন্য। আর যখন জল একটুখানি ঝরা হয়ে যায় এরই মধ্যে এখানে এই যে খোঁচা করে দেওয়া হচ্ছে, রোদ্দুরে হাওয়াতে শুকনো হয়। এই সময় তো রোদ্দুর খুব একটা হয় না, ওই হাওয়াতে যেগুলো শুকনো হবে এই যে পুরো বাগানে দেওয়া হয়ে যাবে। আর এইটাকে ডগা পেকাটি বলা হয়, কারণ একটা পাটকে খুব বড় ভাঙা যায় না, এইটা ডগা পেকাটি বলা হয়।
আর সেই পেকাটিগুলো শুকনো করে আর রান্নার সময় কাজে লাগে। কাঠের জালে যে রান্না আমাদের হয় তখন বেশিরভাগ সময় এই পেকাটিগুলো ধরাতে বা রান্না করতে কাজে লাগে। কি আজকে হচ্ছে ও কাকিমা? ঢেঁড়সের ঝাল তৈরি হচ্ছে, ঢেঁড়সগুলো ভাজা আছে, ধাউ ধাউ করে জলে একদম খুব একদম এখন মাঝে মাঝে তো রোদ্দুর হচ্ছে, শুকনো হয়ে গেছে। আর এগুলো যদি আগের বছরের পেকাটি পাটকাঠি। কিছু পাট শুকনো হয়ে গেছে, সেগুলো দুয়ারে রাখা হয়েছে। পাটকে রাখার খুব অসুবিধা, এক আগুনের থেকে ভয়, আর তাছাড়া বাড়িতে রেখে দিলে এই বর্ষাতে রুই উঠে যায়, সেই জন্য এগুলোকে বিক্রি করে দেবে। এখানে শুকনোগুলোকে রেখে দেওয়া হয়েছে।